সমগ্র মানব জাতিকে উদ্দেশ্য করে যখন তাকওয়ার কথা বলেন তখন উদ্দেশ্য হলো ঈমান। আর যখন ঈমানদারদেরকে উদ্দেশ্য করে তাকওয়া অর্জনের নির্দেশ দেন তখন মূলত ঈমান আনা উদ্দেশ্য নয়, বরং এখানে উদ্দেশ্য ভিন্ন কোনো কিছু। যেমন আল্লাহ তাআলা সব মানুষকে উদ্দেশ্য করে তাকওয়ার নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরাতুন নিসার শুরুতেই আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানব সম্প্রদায়, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের রবকে ভয় করো। কোন রব? বলে আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যিনি তোমাদেরকে একটি প্রাণ থেকে সৃষ্টি করেছে। এই পৃথিবীতে যত মানুষ আছে, হোক সে মুসলিম হোক সে অমুসলিম, হোক নাস্তিক কিংবা আস্তিক, বলেন তো সবার রব কে? আর একটু জোরে বলেন না কে? তাহলে আল্লাহ তাআলা সমগ্র মানব জাতিকে উদ্দেশ্য করে তাকওয়া অর্জনের যখন নির্দেশ দিয়েছেন, এর দ্বারা উদ্দেশ্য হে মানব সম্প্রদায়, তোমরা সবাই ঈমান আনো। কার উপরে? আল্লাহ তাআলার উপরে। আল্লাহকে বলে যিনি তোমাদের রব। কিন্তু আল্লাহ তাআলা যখন ঈমানদারদেরকে উদ্দেশ্য করে তাকওয়া অর্জনের নির্দেশ দিয়েছেন তখন উদ্দেশ্য কিন্তু ঈমান নয়। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। আগে আমরা যদি তাকওয়া শব্দের বহুল ব্যবহৃত অর্থগুলো জানি, আমাদের জন্য কথা বোঝা সহজ হবে। তাকওয়া শব্দটি সাধারণত বেশি দুইটা অর্থে ব্যবহার হয়। এক নাম্বার, তাকওয়া শব্দ ব্যবহার হয় যেই অর্থে বলে সেটার অর্থ হলো ভয় করা। তার মানে তাকওয়া শব্দের এক অর্থ হলো ভয় করা। এখন মানুষ আরেকজন মানুষকে কিন্তু ভয় সাধারণত দুই কারণে করে। বলে এক নাম্বার, সমাজের সবচাইতে খারাপ যেই মানুষটা, বলেন তো খারাপ মানুষকে মানুষ ভয় করে কি করে না?
সমাজের খারাপ মানুষকে মানুষ ভয় করে, আবার সমাজের সবচাইতে ভালো মানুষ যিনি তাকেও মানুষ ভয় করে। একজন বুজুর্গ মানুষ, পরহেজগার মানুষ, সবচাইতে ভালো মানুষ, তাকেও মানুষ ভয় করে। যদি কোনো অন্যায় করে, অপরাধ করে, ওই ভালো মানুষটাকে আসতে দেখে, তার আশা দেখে ওই মন্দ কাজ তারা বন্ধ করে দেয়। কেউ যদি জিজ্ঞাসা করে, এতক্ষণ তো মন্দ কাজ করতেছিলা, বন্ধ করে দিলা কেন? বলে, ওই তো দেখো চাচা আসতেছে, হাজী সাহেব আসতেছে, অথবা আলেম আসতেছে। বলে, তারে ভয় পাও কেন? বলে, তিনি একজন সম্মানিত মানুষ, পরহেজগার মানুষ, বুজুর্গ মানুষ, ওনার সামনে এই ধরনের কোনো অন্যায় করা যাবে না। তাহলে মানুষ খারাপ মানুষকেও ভয় করে, ভালো মানুষকেও ভয় করে। তবে খারাপ মানুষকে ভয় করে বলে এই ভয়ের মধ্যে থাকে ঘৃণা। অনেক সময় খারাপ মানুষকে দেখার পর সে কিন্তু সালামও দেয়, হাসি মুখে কুশলা দিয়েও জিজ্ঞাসা করে। আবার যখন তাকে অতিক্রম করে যায়, মনে মনে বলে, আল্লাহ, লোকটা মরলে খুব ভালো হইত, ঠিক না? তাহলে খারাপ মানুষ যে, তাকে মানুষ ভয় করে ঠিক, কিন্তু এই ভয়ের মধ্যে থাকে ঘৃণা। কিন্তু যে ভালো মানুষ, তাকে যে ভয় করে বলে এই ভয়ের মধ্যে থাকে সম্মান। সম্মানিত ব্যক্তিকেও মানুষ ভয় করে বলে এই ভয়ের মধ্যে আজমত থাকে, মহব্বত থাকে। তাহলে বান্দা আল্লাহ তাআলাকে ভয় করবে বলে এই ভয়ের সাথে ভালোবাসা মিশ্রিত থাকবে, সে আল্লাহ তাআলাকে ভালোবেসে ভয় করবে, আল্লাহ তাআলার আজমতের দিকে খেয়াল রেখে ভয় করবে। কেন? কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন হলেন আমাদের সবার রব, আমাদের রিজিক দাতা, আমাদের স্রষ্টা, যিনি আমাদের দয়া করে সৃষ্টি করেছেন, তাকে ভালোবেসে ভয় করার দরকার আছে না না? তাহলে বান্দা আল্লাহ তাআলাকে ভয় করবে, তবে এই ভয়ের মধ্যে কি থাকবে? ভালোবাসা থাকবে। কি থাকবে? জোরে বলেন, ভালোবাসা থাকবে। তাকওয়া শব্দের আরেকটা বহুল ব্যবহৃত অর্থ হলো বিরত থাকা, বেঁচে থাকা। বলে কিসের থেকে বিরত থাকবে, কিসের থেকে বেঁচে থাকবে? আল্লাহ তাআলা যেই বিষয়গুলো থেকে নিষেধ করেছেন, হারাম করেছেন, বলে আল্লাহ তাআলার সকল নিষেধ সমূহ থেকে বেঁচে থাকার নাম হলো তাকওয়া। যদি এই দুইটা শব্দের সমন্বয় ঘটানো হয়, কেমন যেন অর্থটা এই রকম হয়। বলে তাকওয়া কাকে বলে? বলে আল্লাহ তাআলাকে ভয় করে, ভালোবেসে ভয় করে আল্লাহ তাআলার নিষেধ সমূহ থেকে বেঁচে থাকার নাম হলো তাকওয়া।
তাহলে আল্লাহ তাআলাকে ভালোবেসে ভয় করে আল্লাহর নিষেধ সমূহ থেকে বেঁচে থাকার নাম কি? জোরে বলেন, তাকওয়া। ভলিউম বাড়াইতে হবে, এত দূর থেকে এতটুকু কাছ থেকে আওয়াজ টানতেছে না, এটার আওয়াজ আরো ছাড়েন, আরো অনেক ছাড়তে হবে আওয়াজ, যেন ইজি কথাটা নেয়। তাহলে আল্লাহ তাআলাকে ভয় করে ভালোবেসে আল্লাহর নিষেধ সমূহ থেকে বেঁচে থাকার নাম কি? তাকওয়া। যেই মুমিন আল্লাহ তাআলাকে ভালোবেসে আল্লাহর নিষেধ সমূহ থেকে বেঁচে থাকে বলে তার নাম হলো মুত্তাকি। তাহলে আল্লাহ তাআলা যখন সমগ্র মানব জাতিকে উদ্দেশ্য করে বলেন ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম, তখন অর্থ হলো হে মানব সম্প্রদায়, তোমরা তোমাদের রব আল্লাহ তাআলার উপরে ঈমান আনো। আর যখন আল্লাহ তাআলা ঈমানদারদেরকে উদ্দেশ্য করে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা মুত্তাকি হও, এর দ্বারা উদ্দেশ্য হলো হে ঈমানদারেরা তোমরা আল্লাহ তাআলাকে ভয় করে তার নিষেধ সমূহ থেকে বেঁচে থাকো। বলে যেই মুমিন আল্লাহকে ভয় করে তার নিষেধ সমূহ থেকে বেঁচে থাকে তার নাম হলো মুত্তাকি। আর যেই ব্যক্তি মুত্তাকি বাস্তবে ওই ব্যক্তি পরিপূর্ণ মুসলমান। এখন বলুন তো, এই দৃষ্টিকোণ থেকে আমরা যারা এখানে আছি আমরা তো মুমিন, আমাদের মুত্তাকি হওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এটা ছাড়া তো উপায় নাই। আল্লাহ তাআলা হুঁশিয়ার করে দিচ্ছেন, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। এখন যেই ব্যক্তি মুত্তাকি হবে না সে কি মুসলমান বাস্তবে হতে পারবে? পারবে না। আল্লাহ তাআলার নিজাম অনেক সুন্দর। আল্লাহ তাআলা শুধু বান্দাকে কোনো বিষয়ের আদেশ দেন এমনটা নয়, বরং ওই আদেশ বাস্তবায়নের পদ্ধতিও যিনি বলে দেন তিনি কে? আল্লাহ তাআলা। মনে করেন আপনাদের এই এলাকার একটা মানুষ জীবনে ঢাকায় যায় নাই, চিটাগাং তো বহুদূর, তাকে যদি বলা হয় আগামীকাল সকালবেলায় তোমাকে চট্টগ্রাম যাওয়া লাগবে, যেই লোক জীবনে ঢাকায় যায় নাই ওই লোকের জন্য চট্টগ্রাম যাওয়া এই আদেশ দিলে মনে হবে তার মাথার উপরে কোনো পাহাড় চাপায়া দেওয়া হলো, ঠিক না? কিন্তু আপনি যদি তাকে বলেন ভয়ের কোনো কারণ নাই, তুমি এত চিন্তিত কেন হচ্ছ, আমি তোমাকে এখান থেকে নবীনগর নিয়ে যাব অথবা বাইপাইল নিয়ে যাব, ওইখান থেকে তোমাকে চট্টগ্রামের বাসে উঠায় দিব, তোমার আর কোনো কাজ নেই, তুমি বাসের মধ্যে বসে থাকবা। বাস যখন গন্তব্যে পৌঁছিয়ে যাবে তখনও তোমার বাস থেকে নামা লাগবে না, বরং তোমাকে ওই জায়গায় পরিচিত লোক এসে নামায়া গন্তব্যে নিয়ে যাবে। এই তো চট্টগ্রাম যাওয়া হয়ে গেল, চিন্তার কোনো কারণ নাই। বলেন তো, আদেশ করার পর চট্টগ্রাম যাওয়া তার জন্য কঠিন মনে হলেও যখন যাওয়ার পদ্ধতি বলে দেওয়া হবে, ব্যবস্থাপনা গ্রহণ করে দেওয়া হবে, বলেন তো ওই আদেশটা তার কাছে প্রথমবারের মতো আর কঠিন মনে হবে নাকি? ও বলবে এত সোজা, বাসে উঠলেই চলে যাওয়া যায়। আল্লাহ তাআলা বান্দার প্রতি বড় মেহেরবান, বড় দয়ালু, বড় করুণাময়। তিনি শুধু বান্দাকে আদেশ করেন এমনটা নয়, বরং এই আদেশের সাথে সাথে আল্লাহ তাআলা বান্দা কেমনে আদেশ বাস্তবায়ন করবে সেটাও আল্লাহ তাআলা বলে দেয়। এটা দুইটা পদ্ধতিতে হয়। কয় পদ্ধতিতে বলেন? কয় পদ্ধতিতে বলেন তো? দুই পদ্ধতিতে।
এটা দে, এটা দে।
এটা আওয়াজটা টানে না কেন, কষ্ট হয়ে গেল, রিভার্ব দিয়ে আওয়াজটা ছেড়ে দেন।
কারেন্ট আছে। আমি একটু জিকির ওঠেন, আমি কারেন্ট লাইনটা চেঞ্জ করি।
আচ্ছা ঠিক আছে। তাহলে আল্লাহ তাআলা আদেশ করার পরে আদেশ বাস্তবায়নের পদ্ধতি বলে দেন। এটার সিস্টেম পদ্ধতি কয়টা? জোরে বলেন কয়টা? খেয়াল করে শুনতেছেন তো? কথা কি বোঝা যায়, শোনা যায়? আচ্ছা, এক নাম্বার পদ্ধতি আল্লাহ তাআলা আদেশটা বাস্তবায়নের পদ্ধতি সুস্পষ্টভাবে বলে দেন। আর এক পদ্ধতি হলো আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে বলেন না, তবে ইশারা দিয়ে দেন যে বান্দা ওই জায়গায় গেলে তুমি আমার আদেশ কেমনে বাস্তবায়ন করতে পারবা, জানতে পারবা। যেমন একটা পদ্ধতি যখন কথায় আসলো বলেই দেওয়া দরকার, বলে আদেশ করার পর আল্লাহ তাআলা আদেশ বাস্তবায়নের পদ্ধতি সুস্পষ্টভাবে নিজে বলেন না ঠিক, কিন্তু কোথায় গেলে এই আদেশ বাস্তবায়ন করা যাবে সেটা আল্লাহ জানায় দেয়। একটা উদাহরণ দিই, যেমন ঈমানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত কি বলেন তো? জবান খুলে আরো জোরে বলেন কি? নামাজ। নামাজের আদেশ আল্লাহ তাআলা দিয়েছেন কোরআনে, কিন্তু সারা পৃথিবীর উলামা একরামকে যদি দায়িত্ব দেওয়া হয় যে নামাজের আদেশ কোরআনুল কারীমে আল্লাহ তাআলা দিয়েছেন, নবীর সুন্নাহ হাদিস বাদ দিয়ে শুধু কোরআনুল কারীম থেকে ফজরের দুই রাকাত সুন্নাত নামাজের পরিপূর্ণ পদ্ধতি শুধু কোরআন থেকে বের করে দেন। কিয়ামত পর্যন্ত যদি হায়াত পায়, সুযোগ দেওয়া হয়, নবীর সুন্নাহ হাদিস বাদ দিয়ে শুধু কোরআন থেকে দুই রাকাত নামাজ পড়ার পদ্ধতি বের করা সম্ভব নয়। তাহলে নামাজের আদেশ করেছেন কে? পদ্ধতি কিন্তু আল্লাহ শিখায় নাই। পদ্ধতি যদি শিখতে হয় কার কাছে যেতে হবে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে অনেক জায়গায় আমাদেরকে জানায় দিয়েছেন, আল্লাহর আদেশের আনুগত্য যদি করতে হয় রাসূলের আনুগত্য করতে হবে। তার মানে এই আদেশের বাস্তবায়ন যদি শিখতে হয় নবীর দিকে যাইতে হবে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। নামাজ কিভাবে পড়তে হবে? বলে নামাজ পড়ো যেভাবে আমাকে নামাজ পড়তে দেখো। বলে নামাজের আদেশ করেছেন আল্লাহ, আর নামাজের পদ্ধতি শিখিয়ে দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এরকম মাহফিল কিন্তু একদিক দিয়া ভালো, অল্প সময় বেশি কষ্ট করে কথা বলা লাগলো না। মূল কথা, আমাদের তাকওয়া অর্জন করার দরকার আছে না নাই? তাকওয়া অর্জন করতে হবে। আজকের মাহফিলের অন্যতম প্রধান আকর্ষণ শ্রদ্ধেয় বড় ভাই আল্লামা হাসান জামিল সাহেব হযরত চলে আসছে। আপনারা যে যেখানে আছেন একেবারে তাড়াতাড়ি এসে জমে জমে বসে যান, আমি এখনই শেষ করে দিব, একেবারে শেষ। একটা পদ্ধতি শুধু তাকওয়া অর্জনের বলে আলোচনা শেষ। তাহলে বলতেছিলাম যে আল্লাহ তাআলা কোন আদেশ করার পর আদেশ বাস্তবায়নের পদ্ধতি বলে দেন। এটা কয় ভাবে? জোরে বলেন কয় ভাবে? একটা হলো সরাসরি তিনি আদেশ করার পর পর ওই আদেশ বাস্তবায়নের পদ্ধতি বলে দেন। আরেকটা সরাসরি বলে দেন না, তবে জানায়া দেন যে এই আদেশ বাস্তবায়ন কোথায় গেলে করতে পারবা। কিন্তু তাকওয়ার নির্দেশ দেওয়ার পর আল্লাহ তাআলা অন্য কোথাও যাইতে বলেন নাই, সরাসরি নিজে এই তাকওয়া অর্জনের পদ্ধতি কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় আমাদেরকে জানিয়ে দিয়েছেন কে? জোরে বলেন কে? একটা পদ্ধতি বলি, দুই তিন চার পাঁচ মিনিটের মধ্যে শেষ ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
হে ইমানদারেরা, তোমরা মুত্তাকি হয়ে যাও। মুত্তাকির অর্থ কি বলেছিলাম? বলে আল্লাহকে ভয় করে আল্লাহর নিষেধ সমূহ থেকে বেঁচে থাকার নাম তাকওয়া। যেই ইমানদার আল্লাহকে ভয় করে তার নিষেধ সমূহ থেকে বেঁচে থাকে, বলে ওই ইমানদার হলো মুত্তাকি। এখন আমরা জিজ্ঞাসা করলাম, আল্লাহ কেমন করে মুত্তাকি হব? আল্লাহ তাআলা বলেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ তাআলা বলেন, তুমি নিজের দিকে নজর দাও, তুমি আগামীর জন্য কি পাঠিয়েছ। আগামী বলতে এখানে ভবিষ্যৎ উদ্দেশ্য। ভবিষ্যৎ একটা হলো অনিশ্চিত, আর একটা হলো সুনিশ্চিত। এই দুনিয়ার হায়াত এটা অনিশ্চিত। যেমন একজন সরকারি চাকরিজীবী যখন চাকরি শুরু করে, তার প্রতি মাসের বেতন পরিপূর্ণ তাকে দিয়ে দেওয়া হয় না, বেতন থেকে কিছু টাকা কেটে রাখা হয়, ঠিক কিনা বলেন? এই লোক বিশ বছরে চাকরিতে ঢুকছে, চল্লিশ বছর চাকরি করবে, ষাট বছরে অবসর। ষাট বছরে লোকটা বৃদ্ধ হয়ে যাবে। এখন সে একজন অকেজো লোক, বাড়িতে গিয়ে কাজ করতে পারবে না, তাকে কেউ কাজের জন্য ডাকবে না। কেমন যেন গভর্নমেন্ট বলে, তুমি চল্লিশটা বছর আমার সার্ভিস দিবা, আমার কাছে আমার অধীনে থেকে বৃদ্ধ হয়ে যাইবা, আর বুড়াকালে আমি তোমার দিকে নজর দিব না, এটা হতে পারে না। তুমি চিন্তা করো না, তোমার দায়িত্ব পালন করে যাও, আমি প্রতি মাসে তোমার বেতন থেকে কিছু টাকা কেটে কেটে জমাই। বলে তুমি যখন চাকরি থেকে অবসর নিবা, শুধু ওই টাকা নয়, বরং কমপক্ষে ওই টাকার দ্বিগুণ পরিমাণ টাকা তোমাকে দিয়ে দেওয়া হবে। কেন? যেন তুমি ওই বার্ধক্যকালীন সময়ে টাকা পয়সার অভাবে না পড়ো, বৈশা বৈশা খাইতে পারো। এখন বলেন, বিশ বছর বয়সে টাকা জমাচ্ছে কেন? ষাট বছরের পরে জানি ভালো থাকতে পারে। এই যে ভবিষ্যতে ভালো থাকার জন্য টাকা জমায় গভর্নমেন্ট, সে নিজেও কিছু জমায় যেই ভবিষ্যতে ভালো থাকার জন্য। বলেন তো, ওই ভবিষ্যৎ অনিশ্চিত না সুনিশ্চিত? কারণ একটা মানুষ ষাট বছর পর্যন্ত বাঁচবে কিনা এর কোনো গ্যারান্টি আছে? গ্যারান্টি। আল্লাহ তাআলা আগামী বলতে ভবিষ্যৎ, নিশ্চিত ভবিষ্যতের দিকে নজর দিতে বলেছেন। বলে নিশ্চিত ভবিষ্যৎ হলো কবর, নিশ্চিত ভবিষ্যৎ হাসর, নিশ্চিত ভবিষ্যৎ কারো জন্য জান্নাত, কারো জন্য জাহান্নাম। এখন বলেন তো, যদি কেউ ওই সুনিশ্চিত ভবিষ্যতে ভালো থাকতে চায়, নিঃসন্দেহে তার নেক আমল করার দরকার আছে না নাই?
গুনাহ থেকে বাঁচতে হবে, নেকের কাজ করতে হবে। এই ব্যক্তি তাহলে সুনিশ্চিত ভবিষ্যতে ভালো থাকতে পারবে। বিশ বছরে যেমন ষাট বছর বয়সে ভালো থাকার জন্য প্রস্তুতি নেওয়া হয়, অনুরূপ দুনিয়াতে থাকতেই আখিরাতে ভালো থাকার প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? এজন্য বুজুর্গানে দিন আমাদেরকে একটা শব্দ শিক্ষা দেন। বলে শব্দটা কি? বলে মুহাসাবা। টাকা পয়সার হিসাবের কথা না, জীবনের হিসাবের কথা। মনে করেন একটা মানুষ, সে যদি রাতের বেলায় বিছানায় মাথা লাগায় এতটুকু হিসাব করে, আজকে সারাদিন আমার ভালো কাজ কয়টা, মন্দ কাজ কয়টা, আমি যদি হিসাবটা করি আমার দুই মিনিটও লাগবে না, প্রত্যেকেরই এক দুই মিনিট লাগবে না। আমরা তো রাতে বিছানায় শুয়ে আগে মোবাইল হাতে নেই, এই কাজটা বাদ দিয়ে আজকে রাতটা কমপক্ষে একটু ট্রাই করেন, বালিশে মাথা লাগাবেন, মোবাইলটা দূরে রাখবেন, হিসাব করবেন আজকে সারাদিনের ভালো কাজ কত, মন্দ কাজ কত। এইবার আমি আপনি বের করে ফেলতে পারবো আজকে ভালো কাজ বেশি না মন্দ কাজ বেশি। বিজ্ঞান বলে মানুষ যখন রাতে বিছানায় নিরিবিলি শোয়, ও যেই চিন্তা দিয়ে তার ওই বিছানাতে শরীর লাগায়, ওর প্রভাব গোটা রাত তার মধ্যে থাকে। এখন সে হিসাব করলো, দেখলো সওয়াব কম গুনাহ বেশি, তার মধ্যে চিন্তা আসবে, আরে আজকে তো আমার গুনাহ বেশি সওয়াব কম। যদি বিগত হায়াতের হিসাবটাও এরকম হয়, গুনাহ বেশি সওয়াব কম, তাইলে তো আখিরাতে আল্লাহর সামনে আমার গুনার বোঝা নিয়ে উপস্থিত হতে হবে। এই চিন্তা হয়তো তার তাওবার কারণ হবে। ও হয়তো আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ আমার গুনার খবর দুনিয়ার কেউ না জানলেও আপনি জানেন, আয় আল্লাহ আমি আর গুনাহ করব না, আমারে মাফ করে দেন, আমি অতীতের গুনার জন্য ক্ষমা চাইতেছি। এইভাবে একা একা আল্লাহর সাথে খালেস তাওবা করে লোকটা ঘুমায় গেল। এই দুনিয়ায় হাজারো মানুষ রাতের বেলা ঘুমায়, সকাল বেলায় আর ঘুম তার ভাঙে না। বলে রাতে ঘুমাইলাম, ঘুম যদি ভাঙে তো সকাল, না ভাঙলে পরকাল। কিন্তু এই ব্যক্তি যদি ঘুমায় যায়, আল্লাহ না করুন এই ঘুম যদি তার শেষ ঘুম হয়ে যায়, আশা করা যায় এই যে হিসাবের কারণে তওবা করলো আর তওবা করে রাতে ঘুমালো, এই ঘুম যদি তার জীবনের শেষ ঘুম হয়ে যায়, আশা করা যায় কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে আমলনামায় গুনাহ শূন্য হয়ে সে হাজির হবে। এজন্য আমি আপনি যতক্ষণ না আত্মচিন্তা আনতেছি আমার আখিরাতে ভালো থাকার জন্য কি করা দরকার, ততক্ষণ প্রকৃত মুত্তাকি হওয়া আমাদের জন্য সম্ভব নয়। এজন্য নবীজিও আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হে আবু যর, তুমি যেখানেই থাকো না কেন ভয় করবা কাকে? দুই নম্বর বলেন, তোমার দ্বারা যদি কোনো অন্যায় হয়ে যায় সাথে সাথে ভালো কাজ করবা। কেন? তামহুহা, ভালো কাজ মন্দ কাজকে মিটায়া দেয়। আর অখালিক নাসা বিখুলুকিন হাসানিন, মানুষের সাথে সদাচরণ করবা। ব্যাপক অর্থবোধক শব্দ সদাচরণ। মূল কথা হলো প্রত্যেকটা মানুষই আমার আপনার কাছে কোনো না কোনো হক পায়, অমুসলিমও হক পায়, পায় কি পায় না? যেই ব্যক্তি যেমন হক আমার কাছে প্রাপ্য, তাকে তার হক প্রদান করাটাই হলো সদাচরণ। এটা অর্থনৈতিকভাবে হতে পারে, আচরণগত দিক দিয়ে হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলাকে ভয় করার মতো ভয় করে প্রকৃত মুসলমান হয়ে এই দুনিয়ার সফর শেষ করার তৌফিক আল্লাহ দান করেন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।